আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে জানিয়ে দিব কোজিক যে বডি লোশনটি রয়েছে এটি আপনাদের কি ত্বক ফর্সা করে নাকি নর্মালি লোশন, এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন, অনেকেই কিনে ধরা খেয়ে যান। তাই আজকে আমি ক্লিয়ারলি বলে দিব। সবার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। Kojic collagen body lotion এটি মানুষের যে কালো থেকে ফর্সা হওয়া এটা আসলে সম্ভব না। এটা সাধারণ লোশন যে ইউজ করে মানুষের হাত পায়ে সবসময় সফট করার জন্য, কিন্তু অতিরিক্ত ইউজ করা যাবে না। অতিরিক্ত ইউজ করলে এটাতে ক্ষতিকর প্রভাব রয়েছে। তাই কোজিক কোলাজেন লোশনের প্রতি যে আপনাদের একটা ইন্টারেস্ট সে থেকে আপনারা লক্ষ্য রাখবেন। কেউ যদি এই এটাকে ফর্সাকারী লোশন বলে থাকে সেক্ষেত্রে আপনারা এটা ফর্সাকারী লোশন হিসেবে কিনবেন না, এমনি বডি সফট হিসেবে লোশন হিসেবে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই লোশনটি হালকা, একদম হালকা ফর্সা করে, একদম যে কালো থেকে ফর্সা করে এমনটা না। আর অতিরিক্ত ব্যবহারে চামড়া উঠে যেতে পারে, তাই এটা অতিরিক্ত ব্যবহার করবেন না। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।